আমা আজকে রাত্রির কি খেলা? গুড নাইটের আগে আমাদের হিপো হিপো খেলা। বলে এই এই খেলাটার নাম হচ্ছে হিপো হিপো খেলা। হ্যাঁ মা, নেবা? দাও তো, ফু দাও, ফু দাও। এই হিপো, তুই তোজো বেবির মাথার উপর উঠে বসে থাক। হিপো, হ্যাঁ, ও কি? হুম, তাহলে হাই পাই। ও মা, ও কি? হি মা, পক্কা বুড়ি, পক্কা বুড়ি। এই আমার দিকে তাকা, একটু পাত্তা দে আমারে। ও মা মা মা, আমারে পাত্তা না দিয়ে একা একা খেলবে ও। আজকে আর আমাকে খেলতে নেবে না। দেখেন সবাই, দেখেন। আমরা রাত্রিরে ভাবলাম হিপো হিপো খেলবো, ব্যাস ও আমাকে ভুলেই গেল। গোলু, আমি খেলবো তোজো তোর সাথে। এই লেজুটা, এ মা, লেজুটা বেঁকে গেছে। ও মা, তোমার লেজু বেঁকে গেছে তো। ওলে বাবালে, এই বডিটি কোথায় লেজু বেঁকেছে রে? আম্মা এই দেখো টাটা, আমি টাটা যাবো। টাটা তোজো বেবি, টাটা। তো আপনারাই বলেন, তোজোবাবুর লেজ বেঁকে গেছে না? তোজোবাবুর লাগে না নাকি আমি বুঝি না। তোজো একটু দে, হাই পাই হাই পাই, এনে হিপো দে, হিপো দে, হিপো দেবে না, তাহলে আমি গেলাম, টাটা।